শুক্রবারের স্পেশাল মেনু ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তাই ফ্রাইড রাইসের জন্য বিনস আর ক্যাপসিকাম, বিনস ক্যাপসিকাম আর গাজর হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার মাংসটা তেলেতে ছেড়ে দিচ্ছে। এটা পকোড়া টাইপের হবে, এটা শুধু খেতেও খুব ভালো লাগে আর মানে চিলি চিকেন করলেও তো ভালো লাগে। তো এখানে এখন পকোড়াগুলো ভাজা হচ্ছে, পকোড়াগুলো ভাজা হয়ে যাক, দেন এর পরের প্রসেস কি আছে তোমাদের দেখাচ্ছি। চাল হচ্ছে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে আবার একবার ধুয়ে তারপরে ভাতটা আবার বসানো হবে। পকোড়া ভাজা হয়ে গিয়েছে, এরকম ভাবে পরপর এবারে যে কটা আছে মানে আর কি যে কটা পকোড়া হবে সে কটা ভাজতে থাকবে। আর এদিকে চিলি চিকেনের জন্য টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছে। আর এদিকে আর এক ব্যাচ পকোড়া দিয়েছে। তুমি চিকেনটা কি কি দিয়ে ম্যারিনেট করেছো?
প্রথমে দশ মিনিট ভিনিগার জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওতে একটু গোলমরিচের গুঁড়ো, একটু আদা রসুন বাটা, একটু ময়দা, একটা ডিম, একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এখন ভাজছি।
ম্যারিনেটটা হচ্ছে এটা, মানে ম্যারিনেট করার পরে আর কি এইরকমই কিছুটা দেখতে হয়েছে। আর এটা নিয়ে যে ভাজা হচ্ছে। এদিকে আমার গপু ঘুমাচ্ছে, গপুকে এখন ঘুম থেকে তুলছি, হাততালি দিয়ে তুলে দিয়েছি। এইবারে ঘুম থেকে উঠলো। আর তোমাদেরকে আগে দেখিয়েছি, ওর জন্য একটা লকেট করেছি, খুব সুন্দর লাগছে, আর গলাতে মানিয়েছে খুব সুন্দর। আমার গোলু সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে, সকাল না একটু বেলাই হয়েছে আজকে তুলতে। বিছানা ছেড়ে উঠবে এবারে। এখানে আমার বাপের বাড়িতে একটা বিছানা রাখি, এটা হচ্ছে মানে চেন টাইপের মশারি দেওয়া আর কি। আর আমার বাড়িতে আছে ওর জন্য খাট বানানো, ওই খাটেতেই ও শোয়। এই যে আমার মার বাড়ির সব ঠাকুর, এটা হচ্ছে বাবা মহাদেব, এখানে কৃষ্ণ আছে, এখানে গণেশ, লক্ষ্মী, এটা এক চালায় যেরকম দুর্গা ঠাকুরের চারটে ছেলে মেয়ে সেরকম আছে, রাধা কৃষ্ণ, এখানেও একটা কৃষ্ণ হচ্ছে, এটা বৃন্দাবনের কৃষ্ণ। এখানে আছে বিশ্বকর্মা, বাবা বিশ্বকর্মা, এখানে সরস্বতী, এখানে বাবা লোকনাথ আছে, এখানেও কৃষ্ণ, রাধা কৃষ্ণ। আর এই যে আমার ছোট্ট গোপাল। আর কালকে দেখেইছো তোমরা ভিডিওতে যে আমি শিয়ালদায় গিয়েছিলাম, তো শিয়ালদা থেকে এগুলো নিয়ে আসা হয়েছে ঠাকুরের জন্য। আরও এনেছে আমার বাবা, গোপালের জন্য কাঁচাগোল্লা এনেছে, আর আপেল আনা হয়েছে। তো অনেক কিছুই আছে, দেখা যাক কি দেওয়া যায় ঠাকুরকে।
सारे लड़ाकू जहाज तैयार हैं जनरल। गुड, सेक्शन वन को जल्द से जल्द तैयार।
সবাইকে, সব ঠাকুরকে আর কি ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। সবাই কাছে কাঁচাগোল্লাই দিয়েছি, আমার বাবা এনেছিল কালকে, তো ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। এবারে চলো দেখি যাই মার কাছে যে রান্না কতদূর হলো।
এই জলটা ফ্রাইড রাইসের চালের জন্য, ভাতের জন্য জলটা গরম করতে দিয়েছিলাম। তার মধ্যে একটু দারচিনি, লবঙ্গ, একটু এলাচ,
দারচিনি, লবঙ্গ আর এলাচ।
হ্যাঁ, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে জলটা একটু ফুটবে, তবে চাল দেবো। জলটা গরম হয়ে গেছে, এবারে চালটা দিয়ে দেবো।
এবার ঢাকাটা দিয়ে দিলাম। চালটা ফুটুক, জলটা ফুটুক, চালটা ভাত তেলেতে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এটা লাল টমেটো দিয়ে ভাজ, একটু লবণ দেবো। চল
ভাত ফুটছে, ভাতটা হোক, তারপরে এদিকে যেটা চিলি চিকেন দেওয়া হচ্ছে সেটাও দেখাচ্ছে। দিল নুন পরিমাণ মতন, যতটা তোমার গ্রেভি যতটা হবে ততটা পরিমাণ মতনই তোমরা দেবে নুনটা। পরে দিয়ে দিল হলুদ, আর এরপরে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। যে যতটা ঝাল খাও ততটা দেবে। আবার হচ্ছে চিলি সস, সয়া এই সয়া সস, তারপরে টমেটো সস, এগুলো তো পড়বেই চিলি চিকেনেতে। আর ঝালটা তোমরা আন্দাজ মতন দেবে। আর যদি তোমরা কালারের জন্য চাও তাহলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। দিচ্ছে আদা রসুনের পেস্ট দু চামচ মতো। এরপরে কি দেবে?
এরপরে দেবো একটু সোয়া সস,
সয়া সস দিচ্ছে এরপরে। বুঝতে পারছো কালারটা আরো সুন্দর আসবে, এখন তো শুধু ভাজা হয়েছে, এরপরে যখন সসগুলো পড়বে তখন আরো সুন্দর কালার আসবে। সামান্য জল দিয়েছে, জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছে ভালো করে, একটু যাতে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো যাতে একটু ভালোভাবে নরম হয়ে যায়, ভালো করে কষিয়ে নেবে, দেন সসগুলো দেবে। এর জন্য চিনি দিচ্ছে, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো, কারণ টমেটো সস পরে পড়বে তো, তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম ভাবেই দেবে। এবারে দিয়ে দিচ্ছে টমেটো সস। টমেটো সস ছাড়া তো চিলি চিকেন অসম্পূর্ণ, আর টমেটো সস না দিলে হয় না। একটু বেশি পরিমাণেই দিতে হবে টমেটো সসটা, বাকি সসগুলো একটু কম বেশি করে দেওয়া যায়। ভাতের ফ্যান ঝাড়ানো হয়ে গিয়েছে, এবারে ভাতটা একটু মানে টেনে যাবে তাই তো, নাকি এখনই দিয়ে দেবে? ভাই এখনই ভাজাগুলো দিয়ে দেবে, দিয়ে এগুলো মিশিয়ে নেবে।
এখনই দিয়ে দেবো।
এবারে নুন চিনি সবকিছু দিয়ে মিশিয়ে আবার গ্যাস জ্বালিয়ে একটু গরম মতন করে নেবে। এর সাথে মানে জায়ফলও দেবে তাই তো?
একটু স্বাদ মতো লবণ যাবে
হুম। চাল সিদ্ধ করার সময় কি নুন দিয়েছিলে?
না
আচ্ছা,
মতন, হ্যাঁ, যার যেমন ভালো লাগবে সে সেইভাবে চিনি চিনি
কি দিলে এটা? আচ্ছা,
সে সেইভাবেই খাবে।
এবারে দিচ্ছ ঘি।
ঘি
এটাও তোমরা যে যতটা ঘি প্রেফার করো ততটাই দেবে। এটা আমাদের কতটা চাল আছে মা?
ওটা এক এক কেজির কম আছে,
এক কেজির একটু কম আছে, তাই জন্য এক চামচ আর অল্প হাফ চামচ মতন ঘি দেওয়া হয়েছে।
কারণ আমরা একটু ঘি কম খাই তো।
হ্যাঁ, আর এবারে তোমরা যদি ঘি বেশি খাও বা ঘি আরো কম খাও তোমরা সেটা পরিমাণ মতন দিয়ে দেবে। এবারে পুরো ব্যাপারটাকে মিক্স করা হচ্ছে, এটা সাবধানে, গরম জিনিস যেহেতু মিক্স করতে হবে। মিক্স করে নিচ্ছে, তো মিক্সটা করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। জল দিয়ে আমাদের একটু গ্রেভি করে নেওয়া হয়েছিল, এবারে গ্রেভিটা ফুটে গিয়েছে, এবারে পকোড়াগুলো দিয়ে দেওয়া হবে। এই যে পকোড়াগুলো, পকোড়া এতটা হয়েছে, সবটাই দিয়ে দেওয়া হচ্ছে।
এই দেখো রান্না করতে করতে খাচ্ছে আর রান্না হচ্ছে। এই যে সব কটা দেওয়া হয়ে গিয়েছে গ্রেভিতে। এবারে গ্রেভিটা আরো কিছুক্ষণ ফুটবে, ফোটার পরে আরো কি কি দেয় দেখবো, দেখে তারপরে নামিয়ে দেবে।
দিলাম
গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো একটু ফ্রাইড রাইসে,
একটু চিলি চিকেনে।
আবার মিক্সড করে নেওয়া হবে। আর চিলি চিকেনেও একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আগে যখন ম্যারিনেট করেছিল মাংসটা তখন দেওয়া হয়েছিল, আর একবার করে দেওয়া হলো। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য বেগুন ভেজেছে। বেগুন ভাজাটা ফ্রাইড রাইসের সাথে কিন্তু খুব ভালো যায়। কে কে বেগুন ভাজা খাও ফ্রাইড রাইসের সাথে আমাকে জানিও। আমাদের ফ্রাইড রাইস পুরোপুরি রেডি। এইবারে
কেমন লাগছে বলবো।
চিলি চিকেনটা বেশ হয়েই এসেছে, এবারে নামিয়ে নেওয়া হবে। আমি বানিয়ে ফেলেছি ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি না হলে এইসব ভালোও লাগে না খেতে। আমি খেতে বসে গেছি বেগুন ভাজা আর ফ্রাইড রাইস, চারিদিকে সব কিছুই রয়েছে। মা বোন সবাই খাচ্ছে। বোন আবার স্পেশালি কলা পাতায় খাচ্ছে, ঠিক আছে? তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।